দরজা লাগায় তো।
তোরা কেউ কেন চিল্লাচিল্লি করিস না? একটু দেখ, ঠিক দে, ইনভাইট দে লাগে। আমার রুমে ইনভাইট দে, আমার রুমে ইনভাইট দে। সবাই ফার্স্ট জয়েন করেন, সবাই ফার্স্ট জয়েন করেন।
হুম, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে। হ্যাঁ,
লাইভ হচ্ছে দেখেন Gt Crazy. এই যে
আমার দাও।
সবাই এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যেই চ্যানেল লিঙ্কটা দেওয়া হয়েছে ওই লিঙ্ক থেকে সবাই লাইভ দেখেন এবং লাইকে লাইভে সবাই শেয়ার করে দেবেন এবং লাইক করে দেবেন একটা করে, এবং নিজেদের টিমের নাম লাইভে কমেন্ট করে দেবেন।
আটচল্লিশে স্টার হবে, আটচল্লিশে স্টার হবে।
স্টার্ট দেওয়া হবে আটচল্লিশে। সবাই ফার্স্ট জয়েন করেন। সবাই নিজেদের স্কোয়াডের নাম ড্রপ করে দেন, হ্যাশট্যাগ দিয়ে নিজেদের স্কোয়াডের নামটা ড্রপ করে দেন যাতে আমার সুবিধা হয় স্কোয়াডের নাম বলার জন্য। এখানে মাত্র ছয়টা স্কোয়াড এসেছে, আর কিন্তু বাকিগুলো স্কোয়াড এখন আসেনি। তাড়াতাড়ি সবাই জয়েন করেন। First join, first. সবাই নিজেদের স্কোয়াডের নামটা মেসেজে লিখে দেন। হ্যালো, সবাই নিজেদের স্কোয়াডের নাম ড্রপ
এই দেখ, আমি
ড্রপ করেন।
যারা যারা স্কোয়াডের নাম ড্রপ করে তাদের কিন্তু স্কোয়াডের নাম বড় হবে না লাইভে।